দেশের জন্য এত কিছু করেও শেষ জীবন কেটেছিল বাস স্ট্যান্ডে পড়ে, সেখানেই মৃত্যু হয়েছিল তার। তাকে চিনতে পর্যন্ত পারেনি সরকার। তার দেহ শনাক্ত করতে এক মাস সময় লেগেছিল। কালজয়ী স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর ছোটবেলার শিক্ষাগুরু বেণীমাধব দাস। তার কন্যা ছিলেন bina das. 6ই ফেব্রুয়ারি 1932 সালে বাংলার তৎকালীন গভর্নর স্যার স্ট্যানলি জ্যাকসনকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে জনসম্মুখে গুলি করে হত্যা করার চেষ্টা করেছিলেন। তার ফলে তার হয়েছিল দীর্ঘ কারাবাস। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন আরেক বিপ্লবী জ্যোতিষ ভৌমিকের সঙ্গে স্বাধীনতা প্রাপ্তির বছর। তার মৃত্যু হয়েছিল খুব সম্ভবত 1986 খ্রিস্টাব্দে 26শে অক্টোবর পাহাড়ের কোলে ঋষিকেশে কোনো এক বাস স্ট্যান্ডে। তার দেহ শনাক্ত করতে পুলিশের সময় লেগেছিল এক মাসেরও বেশি।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনি যদি এখনও না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।